নমস্কার বন্ধুরা, priyaparna চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। সকালে কাজকর্ম সব শেষ করে পুজো করতে চলে এসেছি আর পুজোটাও কমপ্লিট হয়ে গেল। পুজো শেষ করেই যেটা মাথায় ঘোরে যে ওষুধটা খেতে হবে, তো ওষুধটা খেয়ে নিলাম। আর পাপান তখনও ঘুমাচ্ছে। নিজের জন্য একটু চা বানিয়ে নেব এবার, আর পাপানের জন্য কিছু টিফিন বানাতে হবে, তার জন্য আমি রান্নাঘরে চলে যাব। আর এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি। আর এখন না আমি রাতের দিক করে এই কাজটা করি, সকালে চিয়া সিডটা ভিজিয়ে খেতাম, তো সেটা এখন করে আর খায় না। আগে সকালে শুধু লেবুর সাথে মিশিয়ে খেতাম, এখন করে কি করি, রাতের দিকে বিট, গাজর, শসা, লেবু আর চিয়া সিড এগুলো না একটা বোতলে একসঙ্গে মিশিয়ে দিই। মিশিয়ে সারা রাত এটা ভিজিয়ে রেখে দিই, সকালে একটু একটু করে খেয়ে নিই। এটা একদম জঘন্য খেতে লাগে বন্ধুরা, মানে কি বলবো, খুব বাজে খেতে, কিন্তু তাও আর এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম, তো তাই জন্য আর কি, তো সেটাই খাচ্ছি। আর এই যে চাটা আমি খাই সেই চাটা হচ্ছে এটা, এর মধ্যে আদা আছে, হলুদ আছে, মৌরি আছে, আরও বিভিন্ন ধরনের উপাদান আছে আর কি, সেই সব দিয়ে এটা তৈরি। তো এইটা আমি চায়ের মধ্যে দিয়ে দিই আর মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নিই, মানে জলের মধ্যে দিয়ে দিই আর কি, মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে তারপরে ওটা ছেঁকে খেয়ে নিই। এই চাটা খালি পেটে খেতে পারলে খুবই ভালো, কিন্তু আমি যেহেতু ওষুধ খেয়ে নিই তার আগে কিছু একটা খেতে হয়, তার জন্য একটা বিস্কুট দিয়ে আমি চাটা খাই। আর এখানে বাবি সকালে বাজার গিয়েছিল, সেখান থেকে দুটো আনারস নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কাঁচা হলুদ, আর নিয়ে এসেছে নারকেল। তো আনারসটা বাবি বলছিল, বলেই গেছে যে চাটনি করবি, চাটনি খাওয়া হবে, ঠিক আছে? আমি বললাম ঠিক আছে, চাটনি হবে। তো যাই হোক, এগুলো এখন তুলে রাখতে হবে। দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম করতে হবে। আর এদিকে মা সকালে মাছটা বেছে ধুয়ে দিয়ে গেছে। আর এখানে আছে পোনা মাছ, এই যে কই মাছ আছে, শিঙি, মাগুর সব মিশিয়েই আছে আর কি। তো মাছটাতে নুন মাখিয়ে মা একদম ধুয়ে রেখে দিয়ে গেছে। এখন ভাবছি বসে বসে কি করব, পাপান তো ঘুমাচ্ছে, তো সেই জন্য ভাবলাম আজকে আমি সবজিটা কাটতে বসে যাই। তো আজকে সব মাছের ঝোল বানাবো ভাবলাম। আর এই যে আমরা নিয়ে এসেছি, আমরা মাছের ডিম আছে, আমরা দিয়ে মাছের ডিমের চাটনি বানাবো। আর এখানে সব ঝোল বানাবো। আমি মানে মা ফুলকপি খায় না আর কি, সেই জন্য আমাদের জন্য ফুলকপি মাছের ঝোল বানাবো আর মায়ের আলাদা একটা ঝোল বানাবো। আর সেই ফাঁকে পাপানের জন্য একটু ওটস বানিয়ে নিলাম, ওটসের খিচুড়ি। আর এখানে ফুলকপি আর এই সব কিছু দেখো আমার কাটা হয়ে গেছে। তো মা তারপরে স্কুল থেকে আসলে যদি এক্সট্রা কিছু রান্না হয় মা কেটে দেবে। আর এইখানে আমি টিফিন নিয়ে নিয়েছি, আজকে টিফিনে নিয়েছি শুধু ঝুড়ি আর মুড়ি। তারপরে এই ফোল্ডারটা না আমি চালিয়ে দিই, আর আমার খুব ভালো লাগে শুনতে এই ফোল্ডারটা। এবার এটা শুনতে শুনতে আমি রান্না করে নিই। আর সত্যি বলতে এইসব গানগুলো ভীষণই ভালো লাগে, যে মানে কেউ বলবে না যে এটা আমার ভালো লাগে না বলে, আমার মনে হয় সবারই খুব ভালো লাগে। তো যাই হোক, এরপর হঠাৎ করে বৃষ্টিটা চলে আসলো। দেখো খুব সুন্দর ঝিরঝির করে বৃষ্টিটা হচ্ছে। আর আমার রান্নাও প্রায় হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে। বৃষ্টি হলে না আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না আমার খুব ভালো লাগে। তো আমি সেই বৃষ্টির মজা নিতে এলাম। পাপান তো এই সময়টা ওর দাদুর বাড়ি বেশিরভাগ সময় চলে যায়, তো আজকে বৃষ্টি পড়ছে আর সেইভাবে যেতে পারলো না, তাই আমার কাছেই আসছে বারবার। এই সময়টা ও যে কতবার আসে, যখন বাড়িতে থাকে এক জায়গায় বসে খেলতে তো পারে না, তো খেলতে খেলতে অনেকবার উঠে চলে আসে আমার কাছে। এসে দেখো এই করছি ওই করছি, এটা বানিয়েছি ওটা বানিয়েছি, মা একটু কোলে নাও, শুধু এই বলতেই থাকে। এরপর রান্নাটা কমপ্লিট করে পাপানকে স্নান করিয়ে দিলাম। আর তারপরে ওইখানটা মানে গ্যাসের ওইখানটা আর কি মোছামুছি করব, আগে ওকে স্নানটা করিয়ে দিই তারপর। এরপর রান্নাগুলো কি কি করেছি দেখো তোমাদের দেখিয়ে দিলাম। মাছের ডিমের তরকারি করেছি, মাছের ঝোল করেছি, আর এখানে ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে এমনি সবজি হয়েছে একটা। আর মায়ের জন্য বললাম তো আলাদা একটা ঝোল। এটা বাবার শিঙি মাছের ঝোল হয়েছে, আর এই যে এটা মায়ের ডাঁটা দিয়ে সবজি দিয়ে ঝোল হয়েছে। তো যাই হোক, আজকের এই রান্না ছিল। আর দেখো এইখানটা এখনও আমার খুব খারাপ অবস্থা হয়ে আছে, এখনও পরিষ্কার করা হয় না। তো চলো এখানটা পরিষ্কার করে নিই।
তো রান্নাঘরে সব কিছুই আমার গোছানো হয়ে গেছে, আর বাইরে বৃষ্টিটাও থেমে গেছে। আর সারাদিন যে জলটা খাচ্ছি বললাম, এই যে এখনও এই অল্প একটু রয়ে গেছে, খুব বাজে খেতে, ভাবছি এমন করে আর খাবো না, আজকে এই দুদিন খেয়েই ব্যাস থেকে রেখে দেবো। যেমন খেতাম চিয়া সিড এমনি সকালে লেবু দিয়ে ওটাই খাবো ভাবছি। আর এটা না ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, একটু ঠান্ডা না হলে আমি খেতে পারছিলাম না, তাই ঠান্ডা ঠান্ডা জল করে খেয়ে নিলাম। এরপর সকালে স্নান করে সিঁদুরটা পরেছিলাম না আর কি, সিঁদুরটা পরে নিলাম। তারপর পাপানকে খাইয়ে আমরা দুপুরে একটু শুয়ে পড়েছিলাম। আর বিকালের দিকে পাপানকে একটা দই দিয়েছিলাম, ওই যে বসে বসে একাই খাচ্ছে সেই দইটা।
মিষ্টি দইটা ভালো লাগে?
হুম হুম।
খুব ভালো লাগে?
একটা দিব না।
একটাও দেবে না কাউকে?
না।
আচ্ছা খাও। আর আছে ওতে? আর তো নেই।
রাখো, সব আছে সব।
আর নেই, আর নেই। ও মা, অমন করে কে খায়? ই বাবা,
না
হ্যাঁ, গোটা মুখে মেখে ফেলেছে তো। ছেড়ে দাও, আর নেই ওতে।
রাখো।
আছে?
আছে।
আচ্ছা খাও। তোমার দই খেতে ভালো লাগে খুব?
হুম।
আচ্ছা খাও।
ভাত দিয়ে দই খাই।
ভাত দিয়ে খাও?
হুম।
আজকে এমনি খাচ্ছ? আচ্ছা খাও। ইস, গায়ে মুছছো?
এখনো আছে।
এখনো নেই আর ওতে।
হুম।
দাও, ফিনিশ, ফিনিশ হো গিয়া।
না, আর একটুখানি আছে।
ও তো ভাতটা কিছুতেই দেবে না, আর ওকে না আমি টক দই কিছুতেই খাওয়াতে পারি না, তবুও মানে চিনি টিনি দিয়ে অনেক এ করে দিয়ে খাওয়াতে হয়, টক দই কিছুতেই খেতে চায় না। এরপর ও একটু দাদু ভাইদের বাড়ি চলে গেল, মানে ছোটো দাদুদের বাড়ি। আর মা একটু বেরিয়েছিল আর নিয়ে এসেছে গরম গরম অমৃতি। আমার তো দেখেই জিভে জল চলে এসেছিলো, আর আমি সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিয়েছিলাম। আর ভীষণ সুন্দর খেতে ছিল জানো তো।
একবার দেখা, ছেঁড়া জামা, ছেঁড়া জামা মানে কোথায় গেছিল?
এটা খুলে গেছে। বাবা,
ভেবেছে
সন্ধেবেলা সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। এরপর পাপানকে নিয়ে ভাবছি পড়তে বসবো। ও মা তখন বলছে আমি জেম্মাদের বাড়ি যাব। জেম্মা মানে আমার একটা পাশের বাড়ি যা হয় আর কি, তো ওদের বাড়ি যাব। তো যাই হোক, সে প্রচুর কান্না করছে, না নিয়ে গেলেই না, সেই জন্য বাধ্য হয়ে নিয়ে যাচ্ছি এখন এই সন্ধ্যেবেলা। ওকে যখন বললাম স্যার এসেছে দাদাকে পড়াতে, বলছে আমি স্যারের কাছে পড়তে বসবো। বলে এই যে ওদের ওপরে উঠছে, স্যারের কাছে ওনাকে পড়তে বসবে। তো যাই হোক, সন্ধ্যেটা ওখানে অনেকক্ষণ কাটালাম, ওখানে কিছুক্ষণ গল্প করে তারপরে বাড়ি ফিরলাম। ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পর বৌদি, আমি, পাপা তিনজনেই বাড়িতে আসলাম। বৌদি কিছুক্ষণ বাড়িতে থাকলো। আর আসার সময় দেখো এটা হচ্ছে চাঁদ, মেঘে ঢাকা হয়ে আলোটা কীরকমভাবে উঠেছে, যেন মনে হচ্ছে সূর্য উঠছে। তো যাই হোক, বাড়িতে চলে আসলাম। আর এইসব দৃশ্য না খুব সুন্দর দেখতে লাগে। আমি ছবি তুলেছি অনেকগুলো, তো আছে, ভীষণ ভালো লাগে। ওরা বাড়ি চলে এসেছিলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করেই যাচ্ছিলাম। বৌদি বলছিল অন্ধকারের মধ্যে বেশিক্ষণ দাঁড়িয়েও না, চলে আসো, আবার বর্ষাকাল বৃষ্টির সময়, সেই জন্যে মোটামুটি একটা ছবি তুলে নিয়ে চলে এসেছি। তো বৌদি যেহেতু আছে, ওর সাথে খেলছে, আমি ভাবলাম এই ফাঁকে আমি রুটিটা করে নিই, আর তার জন্য রুটিটা করছি। আর তরকারি না সেই বেলার করেই রেখে দিয়েছিলাম, আর মানে করে রেখে দিয়েছিলাম বলতে বেঁচে গেছে যে ডিমের তরকারিটা করেছিলাম, মাছের ডিম, সেটা। আর এটা পরের দিনের জন্য যে জলে ভিজিয়ে রাখি সেটা কেটে রেখেছি, এই যে জলের মধ্যে এগুলো দিয়ে দেবো, আর সারা রাত এটা ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে এর মধ্যে চিয়া সিডও দিয়ে দেবো, ভিজিয়ে এটা কাল সকালে আবারও খাবো। এটা শরীরের ক্ষেত্রে আর কি প্রচণ্ড হেলদি। আর এখন আমরা জল টল সেইভাবে খেতে পারি না, কিন্তু এইভাবে যদি তোমরা ভিজিয়ে খেতে পারো শরীরের মধ্যে ভীষণই উপকার। আর এটা খুবই খাওয়া মানে বাজে খেতে, কিন্তু তোমরা যদি কেউ পারো খেতে, আমি বলবো খুবই ভালো। শরীরটা তোমাদের ভেতর থেকে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা ঠান্ডা হলো বা কতটা ভালো। এই গরমের মধ্যে তো খুবই ভালো। তো তোমরা চেষ্টা করো, আমিও চেষ্টা করি। তো এরপর খাবার দাবার করে পাপানকে নিয়ে একটু ঘরের মধ্যে খেলতে আসলাম। এবার একটু ওর সাথে খেলাধুলা করে তারপরে খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এখানেই রাখি, দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।